আজ আমরা পূজা পাঠ সম্বন্ধীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আলোচনা করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমত, পুজো পাঠ প্রত্যেক হিন্দু ঘরে হয়েই থাকে, কিন্তু পুজো পাঠ করার কিছু নিয়ম সম্বন্ধেও আমাদের জেনে নেওয়া প্রয়োজন। তাহলে চলুন আজকে আমরা পুজো পাঠ সম্বন্ধীয় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই। ১. এক হাত দিয়ে প্রণাম করা উচিত নয়। ২. ঘুমন্ত ব্যক্তির চরণ স্পর্শ করা উচিত নয়। ৩. বড়দের প্রণাম করার সময় ডান হাত দিয়ে তাদের ডান পা এবং বাম হাত দিয়ে তাদের বাম পা স্পর্শ করেই প্রণাম করা উচিত। ৪. জপ করার সময় জিভ বা ঠোঁট নাড়ানো উচিত নয়, এতে জপের সঠিক ফল পাওয়া যায় না। ৫. সকল ধর্মীয় কাজে স্ত্রীকে ডান পাশে বসিয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা উচিত। ৬. ১০ রাত পর্যন্ত তুলসী পাতা বাসি হয় না এবং ৫ রাত পর্যন্ত পদ্মফুল বাসি হয় না।
7, মহিলারা কুমড়ো, তরমুজ বা নারকেল ইত্যাদি ভাঙবেন না বা ছুরি দিয়ে কাটবেন না, এটাকে অশুভ বলে মনে করা হয়। 8, একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্থী, পূর্ণিমা, ব্রত এবং শ্রাদ্ধে ক্ষৌরকর্ম ইত্যাদি করা উচিত নয়, অর্থাৎ এই দিন দাড়ি কামাবেন না এবং চুল কাটবেন না আর মাথাও ধোবেন না। 9, জপ করার সময় ডান হাত কাপড় দিয়ে ঢেকে রাখুন।
১০. জপ করার পর আপনার আসনের মাটি স্পর্শ করুন এবং সেটিকে চোখে লাগান। ১১. সংক্রান্তি, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, রবিবার এবং সন্ধ্যায় তুলসী তোলা নিষিদ্ধ। ১২. প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালানো উচিত নয়। ১৩. শ্রাদ্ধ এবং যজ্ঞ ইত্যাদিতে কালো তিল ব্যবহার করা উচিত, এই সময় সাদা তিল ব্যবহার করা হয় না। ১৪. শনিবার বটগাছে জল দেওয়া উচিত এবং বটগাছে ৭বার প্রদক্ষিণা করা উচিত। ১৫. ঈশ্বরকে পাতা, ফুল ও ফল মুখ নিচু করে নিবেদন করুন। ১৬. প্রসাদের চেয়ে ভোজন ব্যয়বহুল হওয়া উচিত নয়। ১৭. ভগবানের মূর্তি দেখলেই প্রণাম করা উচিত। ১৮. দানের সময় ডান হাত দিয়ে দান করা উচিত। ১৯. শিবজির কাছে বিল্লপত্র, বিষ্ণুর কাছে তুলসী, গণেশের কাছে দূর্বা এবং মা লক্ষ্মীর কাছে পদ্ম অত্যন্ত প্রিয়। ২০. শিবজিকে কুন্দ ফুল, শ্রীহরিকে ধুতরা ফুল এবং দেবীদের আখ ও সূর্যদেবকে টগর ফুল নিবেদন করা যায় না। ২১. যদি নতুন বিল্লপত্র না পাওয়া যায় তবে পুরনো বিল্লপত্রটিকে ধুয়ে আবার ব্যবহার করা যায়। ২২. ভগবান বিষ্ণুকে চাল, গণেশকে তুলসী, মা দুর্গা এবং সূর্য নারায়ণকে বিল্লপত্র নিবেদন করবেন না। ২৩. বিল্লপত্র বোটা ভেঙে উল্টো করে শিবজিকে নিবেদন করুন। ২৪. পানের ডগা ভেঙে নিবেদন করুন। ২৫.
পচা পান বা ফল নিবেদন করবেন না। 26, ভাদ্র শুক্লা চতুর্থীতে গণেশকে তুলসী নিবেদন করা যায়। 27, উপাসককে শুধুমাত্র কপালে তিলক লাগিয়েই পুজো করা উচিত। 28, পূর্ব দিকে মুখ করে বসুন এবং ঘণ্টা, ধূপ, শঙ্খ, জলের পাত্র এবং পূজার সামগ্রী বাম দিকে রাখুন। 29, আপনার বাম পাশে ঘি দিয়ে জ্বালানো প্রদীপ অর্থাৎ দেবতার ডান পাশে রাখুন এবং চালের ওপর প্রদীপ রেখে প্রদীপটি জ্বালান। 30, কখনোই জলশঙ্খ দিয়ে শিবজির অভিষেক করবেন না। শিবজিকে সর্বদা তামার ঘটিতে জল নিয়েই জল নিবেদন করা উচিত। এছাড়াও শিবলিঙ্গে কখনোই গঙ্গা জল ছাড়া অন্য কোনো জল নিবেদন করা উচিত নয়। তাহলে বন্ধুরা, পূজা সংক্রান্ত এই 30টি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বাস্তুতন্ত্র, vastu shastra, pujapath সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।